আন্তর্জাতিক রাজনীতি বন্ধুত্ব নয়, কেবল শক্তির ভাষাই বোঝে। কাল যদি ভারতের স্পেশাল ফোর্স এসে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে তুলে নিয়ে যায়, আমরা কি করতে পারব? ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যেভাবে তুলে নেওয়া হলো, বাংলাদেশ কি সেই ঝুঁকির বাইরে? দেশপ্রেম যদি শুধু সস্তা চেতনায় সীমাবদ্ধ থাকে, তবে ভবিষ্যৎ কতটা ভয়াবহ হবে সেটা চিন্তা করতে পারেন। শুধু সামরিক ক্ষমতা দিয়ে বিচার করলে এতদিন ভারত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ধরে নিয়ে যেতে পারত, কিন্তু বাস্তবতা হলো নোবেলজয়ী বিশ্বনন্দিত ব্যক্তিত্ব ডক্টর ইউনূসকে ধরে নিয়ে যাবার ক্ষমতা ভারত কেন, বিশ্বের কোনো পরাশক্তিরই নেই। তবে তিনি ছাড়া আর যে কাউকেই ভারত চাইলেই বাংলাদেশ থেকে তুলে নিয়ে যেতে পারে যখন তখন, আর তাতে সহযোগিতা করবে দেশের শীর্ষ বেইমান গোষ্ঠী, যাদের মধ্যে রয়েছে রাজনৈতিক দল, প্রশাসনিক কর্মকর্তা এবং ভারতের মদতপুষ্ট শীর্ষ সামরিক অফিসাররা। কাল যদি সামরিক পরাশক্তি ভারত ঠিক ভেনেজুয়েলা স্টাইলে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীকে তাদের স্পেশাল ফোর্স পাঠিয়ে তুলে নিয়ে যায়, আর তারপর যদি তাদের ইচ্ছা মতো বিচার করে দেশের প্রধানমন্ত্রীকে জেল কিংবা ফাঁসি দিয়ে দেয়, তাহলে কি করতে পারবে বাংলাদেশ? উত্তর হলো, বাংলাদেশ কিছুই করতে পারবে না। গতকাল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট nicolas maduro কে যুক্তরাষ্ট্রের স্পেশাল বাহিনী ডেল্টা ফোর্সের সদস্যরা বন্দী করে তুলে নিয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল, তার রীতিমতো অবাক করেছে বিশ্ববাসীকে। একটি স্বাধীন সার্বভৌম দেশের রাষ্ট্রনায়ককে এভাবে তুলে নিয়ে যাওয়া এবং এরপর নিজেদের খামখেয়ালি মতো বিচার করাটা তখনই সম্ভব যখন একটি দেশকে সামরিকভাবে কোণঠাসা মনে করা যায়। এখন প্রশ্ন উঠতেই পারে, ভেনেজুয়েলা তো কোনো শক্তিহীন দেশ নয়, কিন্তু আসলেই কতটা শক্তিশালী nicolas maduro র দেশ? ভেনেজুয়েলার সৈন্য সংখ্যা প্রায় 3.5 লাখ। চীন, রাশিয়া, ফ্রান্স সহ বিশ্বের বিভিন্ন দেশের সাথে সামরিক সহযোগিতা ও আধুনিক অস্ত্র থাকা সত্ত্বেও তারা নিজেদের প্রেসিডেন্টকে রক্ষা করতে পারেনি। এর মাধ্যমে শুধু একজন প্রেসিডেন্ট নয়, দেশের সম্মানও ধুলোয় মিশে গেছে। ট্রাম্পের বাহিনী তাকে বন্দী করে নিয়ে গেছে এবং বিচার করছে। এমন ক্ষেত্রে শাস্তি হতে পারে ফাঁসি অথবা দীর্ঘমেয়াদী কারাদণ্ড। পরিস্থিতি বুঝতে তাকাতে হবে বিশ্বের অন্য প্রান্তে। এই ঘটনাগুলো দেখলে এখন কি বুঝতে পারছেন কেন উত্তর কোরিয়া এত বাধা আর সামরিক হুমকি উপেক্ষা করে পারমাণবিক অস্ত্র বানিয়েছে? কেনই বা পাকিস্তান পারমাণবিক শক্তি অর্জন করেছে? আজ যদি ভেনেজুয়েলার হাতে পারমাণবিক সক্ষমতা থাকত অথবা চীন, রাশিয়া কিংবা উত্তর কোরিয়ার সাথে কার্যকর কোনো পারমাণবিক প্রতিরক্ষা চুক্তি থাকত, তাহলে যুক্তরাষ্ট্র এমন সিদ্ধান্ত নেওয়ার সাহসই পেত না। 1972 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন, পাকিস্তান ঘাস খেয়ে থাকবে, না খেয়ে থাকবে, তবুও পারমাণবিক বোমা বানাবে। পাকিস্তান কিন্তু সেটাই করেছে। দেশের অর্থনীতি যতই খারাপ হোক, যতই রাজনৈতিক উত্তেজনা থাক, পাকিস্তান অস্ত্র সমৃদ্ধ করা থেকে পিছপা হয়নি। সব সামরিক হুমকি উপেক্ষা করে তৈরি করেছে নিজেদের লাইফ সেভিং শিল্ড পারমাণবিক অস্ত্র।
বর্তমান ভূ রাজনীতি ও বৈশ্বিক শক্তির আচরণ দেখে আমাদেরকেও ঠান্ডা মাথায় নিজেদের প্রতিরক্ষা নিয়ে ভাবতে হবে। আজকের পৃথিবীতে নিঃস্বার্থ বন্ধুরাষ্ট্র বলে কিছুই নেই, স্বার্থই সবকিছুর মূলে। আমাদের চারপাশে ভূরাজনৈতিক বাস্তবতা বিচার করলেই আমরা তা বুঝি। বিশেষ করে ভারতের সাথে সম্পর্কের বিষয়টি আমাদের এই শিক্ষাটাই দেয়। দেশপ্রেমকে আবেগ আর স্বার্থসিদ্ধির চেতনার মধ্যে সীমাবদ্ধ রেখে যদি আমরা প্রতিরক্ষা খাতে আধুনিক সামরিক সরঞ্জাম কেনা, প্রযুক্তি আপগ্রেড, দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে অবহেলা করি, তাহলে ভবিষ্যতে তার চরম মূল্য দিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের এখন প্রয়োজন আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, উন্নত air defence system, fighter jet, শক্তিশালী রাডার নেটওয়ার্ক, ড্রোন প্রযুক্তি, সাবমেরিন, ট্যাঙ্ক এবং সর্বোপরি একটি প্রশিক্ষিত জনগোষ্ঠী। সবার জন্য অন্তত মৌলিক সামরিক প্রশিক্ষণ সময়ের দাবি এবং একই সাথে কোনো পারমাণবিক শক্তিধর দেশের সাথে পরিপূর্ণ সামরিক চুক্তি, যা আমাদের যে কোনো সামরিক পরিস্থিতিতে বাড়তি সুরক্ষা দেবে। আর আমাদের সামনে সেই সুযোগ নিয়ে বসে আছে পাকিস্তান, কিন্তু আমরা চেতনার নাম ভাঙিয়ে আসমানি কিতাবের বাণীর মতো তাদেরকে চিরশত্রু হিসেবে লিখে রেখেছি। এসব ফালতু চেতনা ধরে বসে থাকলে জাপান কোনোদিন বিশ্বের প্রথম সারির দেশ হতে পারত না। আমেরিকা জাপানের সাথে যতটা অন্যায় করেছে, ততটা অন্যায় নিশ্চয়ই পাকিস্তান আমাদের সাথে করেনি। তবুও জাপান আর আমেরিকা আজ বিশ্বের অন্যতম পরাশক্তি এবং পরম মিত্র দুই দেশ, কারণ জাপানের মতো সুশিক্ষিত জাতি অতীত নয় বরং ভবিষ্যৎকেই বেশি গুরুত্ব দিয়েছে। এই শিক্ষাটা আমাদেরও নেওয়া উচিত ছিল আরও অনেক আগে। দেশটা আমাদের, অর্থনীতি, রেমিটেন্স, অবকাঠামো এগুলো অবশ্যই দরকার, কিন্তু যদি রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করার মতো শক্তি না থাকে বা প্রতিরক্ষার সক্ষমতা না থাকে, তাহলে সেই উন্নয়ন কতটা নিরাপদ একবার ভেবে দেখুন। অর্থনৈতিক উন্নতির পাশাপাশি সামরিক উন্নয়নও সমান গুরুত্বপূর্ণ। আধুনিক সমরাস্ত্র সাজানো, শক্তিশালী প্রতিরক্ষা ছাড়া একটি দেশের স্বাধীনতা কেবল কাগজেই লেখা থাকে, কিন্তু বাস্তবে থাকে শুধু আধিপত্যবাদের জালে জড়ানো এক পরাধীন জাতিসত্তা।